আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা? আশা করি সকলে ভালো আছেন। ইতালিতে সাইকেল খুবই জনপ্রিয়। এর কারণ হইছে গরিব থেকে গরিব, বড়লোক থেকে ধনী, ইতালির সবাই সাইকেল চালায়। ক্যামেরাম্যান একটু আস্তে আস্তে করে যান, বেশি তাড়াহুড়া করেন না, এটা নর্মাল ভিডিও, ন্যাচারাল। হ্যাঁ, এইখানে দাঁড়ায় থাকেন, দাঁড়ান দাঁড়ান, এখানে দাঁড়ান, হ্যাঁ বেশি আর লইরেন না। তো সাইকেলের প্রসঙ্গে আজকে বলি, ইতালিতে সাইকেল জনপ্রিয় কেন? ইতালিতে অটো রিক্সা বা রিক্সা এইসব ছোটোখাটো যানবাহন থাকে না। তো যারা সাইকেল চালায়, বড় লোকও চালায় ইতালির মানুষ, গরিবরাও চালায়। এর কারণ হচ্ছে এক কিলোমিটার দুই কিলোমিটার আশেপাশে যেই লং ডিস্টেন্সগুলো থাকে, যেহেতু অনেক মানুষ গাড়ি সবসময় ইউজ করাটা পছন্দ করে না, বা নর্মাল মিডল ক্লাসের মানুষরা সাইকেল চালায় কিন্তু বেশি যাতায়াত করে। এই যে যেমন দেখতে পাচ্ছেন একটি সাইকেল যাইতেছে, মানে আশেপাশে। আর শুধু এটা ইতালিতে না, এটা ইউরোপ জুড়ে পুরো ফেমাস এই সাইকেলের। তো আমার এই সাইকেলটা একটা বড় ভাই গিফট করছে, হ্যাঁ এই সাইকেলটা আমি চালাইতেছি, তো ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। তারপর একটা জঙ্গলি কবুতর আছে, দেখতে পাচ্ছেন, ক্যামেরাম্যান একটু দেখাও, কারণ এই যে এই কবুতররা আছে না, ভয় পায় না। এর কারণটা কি জানেন? এই কবুতররা ধরলেই আমরা বাংলাদেশের পঞ্চাশ ষাট হাজার টাকা জরিমানা খেয়ে যেতে পারি। তো ও দেখেন বুক ফুলে হাঁটতেছে। ওরে ক্যামেরাম্যান একটু দেখেন যে আয় সামনে আয়। তো ভিডিওটা কেমন লাগলো তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানা দিবেন। আর ভিডিওটা খামাখা দেখা একটা লাইক দেওয়া যাবেন, বুঝছেন? একটা ভিডিও করতে এই শেয়ার করতেছি, এত সুন্দর ইতালি আপনাদেরকে দেখাইতেছি, কোথায় যাইতে গেছিলাম। হ্যাঁ, তো আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো, আর কে কোথা থেকে দেখতেছেন তাও আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আজকে এ পর্যন্ত কাট।